আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি। দেখতে পাচ্ছেন আমার হাতে কৃত্রিম প্রজনন করা একটি বাছুর। এটি হলস্টিন ফিজিয়ান একটি বাছুর, পঁচাত্তর পার্সেন্ট। এ দেখতে পাচ্ছেন মাটা কিন্তু ফিফটি পার্সেন্ট ফিজিয়ান। এটি হচ্ছে কানাপুকুর বিপ্লবের বাছুরটার বয়স কিন্তু মাত্র পাঁচ দিন। কিন্তু একটি দুঃখের বিষয়, বাছুরটি সাময়িকভাবে অসুস্থ। দেখতে পাচ্ছেন এর ভেজাইনার এখানে কিন্তু দেখতে পাচ্ছেন লাল হয়ে গেছে। এখানে কিভাবে যেন এখানে একটু ক্ষত হয়েছিল দুই একদিন আগে, সেখান থেকে এই বাছুরটির এখানে পোকা হয়ে গেছে ক্ষত স্থানে। এটি খামারি দেখতে পাইনি, আমি কিন্তু আজকে গরুটা দেখতে যেয়ে তাকে বললাম এবং পরে তা দেখতে পাচ্ছে যে এখানে অনেক পোকা হয়ে গেছে। তাই যারা গাভী পোষেন, সুন্দর সুন্দর বাছুর নিচ্ছেন, অবশ্যই বাছুরের প্রতি খেয়াল রাখবেন এবং যত্ন রাখবেন। ডেলিভারি পরবর্তী সময়ে অনেক সময় গাভী এবং বাছুর বিভিন্ন রোগে আক্রান্ত হতে পারে, অবশ্যই তা খেয়াল রাখবেন। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি বকনা বাছুর। এটা হলো প্রথম বাছুর হয়েছে এই গাভীটার। এই যে বাছুরটার যে মাস, তাও সেটাও কিন্তু সরকারি বীজের বাছুর, আমার হাতে কৃত্রিম প্রজনন করেছিলাম, সেটা হয়েছে, তার থেকে এই বাছুরটা হয়েছে। এবং ওই পাশে কিন্তু আরেকটা গাভী আছে যেটা কিনা এর নানি। অনেক সুন্দর সুন্দর বাছুর পেতে অবশ্যই সারা বাংলাদেশে সরকারি এআই টেকনিশিয়ান আছে যারা, তাদের মাধ্যমে কৃত্রিম প্রজনন করান এবং আপনি স্বাবলম্বী হতে পারবেন। দেখতে পাচ্ছেন গাভীটি পাশেই সুন্দর একটি বাছুর, বাছুরটির বয়স অল্প দিনই। তাহলে আপনি যদি আপনার খামারটি সুন্দরভাবে করতে চান, অবশ্যই আপনি ফিজিয়ানে যাবেন, শাহিওয়ালকে পরিহার করেন। ফিজিয়ানে আসলে আপনি দুধ মাংস দুইটাই পাবেন। যদি একটি ফিজিয়ান বাছুর হয়, বকন বাছুর হয়, সেক্ষেত্রে আপনি দুধের একটি গরু পাবেন। আবার যদি ষাঁড় বাছুর হয়, তাও আপনি একটি মাংসের জন্য ভালো একটি বাছুর পাবেন। এছাড়া শাহিওয়ালের দিলে সেখানে দুধ মাংস কম হইতে পারে। এই যে ফিজিয়ান করতে কিন্তু কখনো আপনারা শাহিওয়াল সিমেন্ট বা বীজ দিবেন না, তাহলে কিন্তু আপনার বাছুর ভালো আসবে না। তাই এরকম সুন্দর সুন্দর বাছুর পেতে হলে অবশ্যই সারা বাংলাদেশ সরকারি এ টেকনিশিয়ান আছে যারা, তাদের মাধ্যমে কৃত্রিম প্রজনন করাবেন, দেশের উন্নয়নে ভাগ্য চাকা ঘোরাবেন এবং আপনারাও নিজের ভাগ্য পরিবর্তন করবেন। এবং এই গাভী পুষতে হলে কিন্তু আপনাকে প্রচুর পরিমাণ কাঁচা ঘাস এর ব্যবস্থা করা দরকার। কাঁচা ঘাস না থাকলে কিন্তু গাভী পুষতে খুব কষ্ট। এবং এই যে বাছুর হয়েছে, এটাকে ঠিক মতো পরিচর্যা করতে হবে এবং সময় মতন কৃমিনাশক, অন্য অন্য ভিটামিন মিনারেল দেবেন। তো সবাই ভালো থাকবেন। আজকের মতন এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।